ওই হেবলা পেট মোটা, সারাদিন খালি ফোন টিপা। এখনই যা, আমার জন্য একটা কচ্ছপ ধরে আন।
যাচ্ছি দাদি, এখনই। দাদি আজও আমায় অপমান করলো। আজ বড় চাইতে কচ্ছপ নিয়ে গিয়ে হিরো হয়ে যাব বুড়ি দাদির কাছে।
ওই বেডা কাকড়া, আমার সামনে থেকে সর, নাইলে তোকে আজ ভাজি করে খাবো।
পেট মোটা হুলকা, তুই আর আমায় কি করবি? তবে রে আয়। কাকড়ার খেলা শেষ, এইবার কচ্ছপ আমার সাথে চল, না হলে তোর পিছনে আগুন লাগিয়ে দিব।
ওই বেডা কচ্ছপ, তুই আমার সাথে চল, নাইলে তোর বারোটা বাজায় দিব। চলো হুলক ভাই, আমি তোমার সাথেই যাচ্ছি। তোরে আজ মশলা মাখাই খাবো।
না হুলক ভাই, এমনটা কইরো না।
এই পেট মোটা ভাম কামাল করে দিয়েছে। দাদির জন্য ধরেছি।
এই দেখো বুড়ি, তোমার জন্য আনলাম। বারে পেট
মোটা হুলক, তুই তো কামাল করে দিয়েছিস।
মোটা ভটকা, দাদির জন্য আনলি, আমার জন্য আনলি কই? যা, আমার জন্য সাপ ধরে আন।
যাচ্ছি দাদা।
দাদা আমাকে সাপ ধরতে বলল। এই সাপ কোথায় পাবো?
এই মোটা হুলক, আমার জঙ্গলে পারমিশন না নিয়ে কেন ঢুকলি?
তোর জঙ্গল, তুই জানিস আমি কে? তোর সানডে মানডে ক্লোজ করে দেবো কিন্তু।
তুই আমার কি ক্লোজ করবি না? তোর এই ভরে দেব।
তুই অনেক বড় ভুল করে ফেললি।
শালা শুটকোবাদের আমার সামনে ভাব নিতে আসছে, ভরে দিলাম একদম। এবার আমাকে সাপ খুঁজতে হবে। ওই সাপ, আর সাথে চল, না হলে তোর পাখি উড়ায় দেব।
তুই কি করবি? আমি তোর পাখি খেয়ে ফেলবো। তবে রে দেখ কি করি।
বন্ধুরা, সবাই লাইক আর সাবস্ক্রাইব করো, যেন আমি সাপটাকে হারাতে পারি। হুলক তো পাগল হয়ে গেছে, সাপ মেরে বাজারে আনছে।
আরে আমার দাদা বলছে মেরে আনতে। নাও দাদা, তোমার সাপ। বারে হালকা, তুই জীবনে প্রথম একটা ভালো কাজ করলে।
না দাদা, এই বললেই হবে না, আমার রুবাবার সাথে বিয়ে দিতে হবে।
সমস্যা নেই হুলক, তোর বিয়ে দিব দিব, সমস্যা নেই।
তাড়াতাড়ি বিয়ে দে, না হলে ঘরবাড়ি শেষ। হুলক, তুই তোর রুবাবা বা গার্লফ্রেন্ডকে ডেকে আন, তার সঙ্গে বসে বিয়ের কথা বলবো।
এখনই যাচ্ছি দাদা, হাল্ক ভাই যাইতেছে। ওই রুবাবা, জানে মান তুমি?
হ্যাঁ হুলক, বলো।
দাদা তোমার সাথে দেখা করবে, আমাদের বিয়ে দিবে, চলো।
কিরে হুলক, তুই নিজেরে কি মনে করিস? আমি তো তোর সাথে টাইম পাস করতাম, সিরিয়াসলি নিয়ে নিলি। রুবাবা আমার সাথে এমনটা কিভাবে করতে পারলো? আমার সাথে টাইম পাস করলো। আমি আমার এ জীবনে রাখবো না,
জীবনে রাখবো না আর। দাঁড়াও হাল্ক,
বন্ধু, কোনো মেয়ে মানুষের জন্য জীবন দেওয়া যাবে না।
তার বন্ধুকে আমি জীবন দিব না। যদি আমারে সবাই লাইক আর সাবস্ক্রাইব করে, তাহলে আমি রুবাবাকে ভুলে যাব, প্রতিদিন ভিডিও দিব।